গাইস তো দেখতে পাচ্ছ কালকে থেকে আমরা লাইনে আছি। তো এই মুহূর্তে এই যে প্রিয় ভাইস্তা চলে আসছে আজকে ঘুরতে। তো দেখতে পাচ্ছ এই যে গাড়ির লাইন, তো মোটামুটিভাবে দেখতে পাচ্ছ এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ফালাকাটা স্টেশন। তো এই দিক দিয়ে লাইনের একদম পুরো গরহরি স্টোর ফ্লোর। তো এই মুহূর্তে এই যে আমার হাতে কী আছে এগুলো দেখো, খাবার নিয়ে আসছে, পুরোপুরিভাবে খাবার নিয়ে আসছে। তো যাচ্ছি রেল লাইন দিয়ে সুন্দরভাবে। এই দেখো গাড়ির লাইনটা দেখাচ্ছি আরেকবার। তো এখন হচ্ছে টিফিন টাইম, তো কাল থেকে বাড়ি যাওয়া যাবেই নেই, তো এখনই বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিল। এটা হচ্ছে ফালাকাটা রেল স্টেশন। এই যে লাইনটা পার হচ্ছি গাইস, দেখো ওই যে সামনে ওভারব্রিজটা দেখা যাচ্ছে। তো জায়গার খুব অভাব, তো মোটামুটিভাবে কোথায় খাওয়া দাওয়া করবো, চতুর্দিকে ধুলা বালি। ওই যে ভাইস্তা যাচ্ছে, ভাই যাচ্ছে বন্ধুরা। তো একটা মনোরম ছায়ার খোঁজে যাচ্ছি, দেখি কোথায় পাওয়া যায় সুন্দর। ও এটা উপরে তো ঠিক ছিল, ওই যান গাইস। দেখো এই যে একদম পুরো গাড়ির লাইন, তো এইখানেই পড়ে আছি আমরা। তো ভিউটা দেখো ফালাকাটা রেলওয়ে স্টেশনের। তো এখানে পার হলাম, তারপর আমরা এখন লাঞ্চ করব, খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়া বাড়ি থেকে নিয়ে আসলো দাদা। এই যে চলে আসছে, এই যে লেতে বসে কত সুন্দর খাওয়া গেলে। সো গাইস দেখতে পাচ্ছ এই যে মোটামুটিভাবে এই গাছ বাগানে চলে আসলাম। তো এই যে খাবার এখান থেকে খুলবো, এই যে প্লাস্টিক পাচ্ছি আমরা, মানে একটা পিকনিকের মতো হয়ে যাবে। দেখো গাইস মোটামুটিভাবে এই একজন বসে পড়লো, ব্যাগটাকে আমাকে দিতে হবে। এই যে দেখো তুলে দিলাম। দেখো গাইস খাবার চলে আসছে বাড়ির থেকে। গাইস থালি বের হইলো, দেখি কি সবজি আছে। মোটামুটিভাবে ব্লগটা দেখো। হিমঘরে আলু নিয়ে আসছি, আলু নিয়ে আসার পরে এই যে হোটেলে কী খাবো, এত ভিড় এই জায়গায়, এত বিক্রি, মানে গরম জল ডাল ডুল। তো আজকে বাড়ির থেকে নিয়ে আসছি খাবার গাইস। ও বাবা, প্রথমে আলু ভাজি বের হয়ে গেছে, দেখি কি কি আছে। আলু ভাজি বের হয়ে গেল। ও বাবা, তারপর চিকেন নিয়ে আসছে, বাহ দেখি রান্নাটা দেখি, ও কি সুন্দর হয়েছে ভাই কালার রে, কেমন হবে খাওয়া দাওয়া বলো, তাই নাকি গাইস? দেখতে পারলে ওয়াও, চিকেন দিয়ে খাবো আমরা আজকে রে। এ থালিগুলো একটু ধুয়ে নাও বুঝতে। এই দেখো চিকেন রান্না করছি বাড়ির থেকে, সুন্দরভাবে কিন্তু আমরা আজকে খাওয়া দাওয়া করছি। দেখো এই যে ওইদিকে ট্রেন যাচ্ছে, ট্রেন আসতেছে, সেটাও দেখাবো। ওইদিকে গান বাজছে গাইস। তো মোটামুটিভাবে এখানে চলে আসছি। এই দেখো বাহ, ট্রেন যাচ্ছে, রাজধানী এক্সপ্রেস মোটামুটিভাবে গাইস। ট্রেনটা দেখো, এদিকে খাওয়া দাওয়া, এদিকে ট্রেন। তো গৌরহরি স্টোরে এসে একটা নতুন অভিজ্ঞতা, সুন্দর লাগলো। এই দেখতে পাচ্ছ কেমন স্পিড ট্রেনটা একবার দেখো। এই যে এখন থালি থালি ধোয়া চলছে মোটামুটিভাবে। আলু নিয়ে আসছি হিমঘরে, আলু দিয়ে ভাজা দিয়ে পাঠিয়েছে, চিকেন পাঠিয়েছে। ওয়াও, তো বন্ধুরা আমাদের এখানে চলে আসবে, তোমরাও এনজয় হবে, এনজয়। গাইস দেখো ওই যে ভাত নিজেরটাই আগে বেড়ে নিচ্ছে আমাদের, ও না আমাকেও দিচ্ছে ভাই, তারপর ভাজতে আসে।
গাইস দেখলা ভাত বানানো হচ্ছে, ওই যে কে আসছে খাবার নিয়ে দেখো। আজকে আর হোটেলে খাওয়া নেই, বাড়ি থেকে এই যে দাদা চলে আসছে, আবার জল নিয়ে আসলো। গাইস পুরো সেজে গুজে আসছে। হুম এখন এই যে আলু ভাজা, আলু নিয়ে আসছে, আলু ভাজা দিয়ে খাবো। চিকেন আছে, পাপড়, পাপড়টা দেখা, পাপড়টা, ও সুপারিগুলো দেখা না মোস্তা, ও এই যে সুপারিও নিয়ে আসছে, মানে বিশাল ব্যাপার আমাদের। এই যে পাপড়, বাহ দারুণ একটা মুহূর্ত গাইস। আজকের ব্লগটা ধামাকাদার। এখানে একটু গাছ বাগান আছে, গাছের ছায়া আছে, কিন্তু গাছের পাতা নেই। তো মোটামুটিভাবে কিন্তু আজকে দেখতেই পারলে ভিউটা। এই যে পাপড় দিচ্ছে সবাইকে, পুরো এনজয়। বাইরে খেতে মজাটাই আলাদা বাড়ির খাবার। ও ছেলে কিন্তু গুনে গুনে দিচ্ছে পাপড়গুলো, কারো কাছে যেন কম না যায়। এবার তো দাড়ি পাল্লা নেই যে মা চিকেনটা দিবে মেপে, ও আমাকে আরো বেশি দিচ্ছে। গুড, আমি জানি যে ওইটাই ও নিবে, ওইটা ভালো পছন্দ করে। গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর করে দিচ্ছে। ও কালারটা হচ্ছে ভাই, হ্যাঁ ওইটাই তোলো, ও বাবা এটা, হ্যাঁ এটা, হ্যাঁ বাহ। গাইস দেখো সুন্দর মুমেন্ট। তো এবারে আমরা খাওয়া দাওয়া চালু করবো, আর ব্লগটা বেশি দাঁড়া নেই, ভিউটা দেখাই তোমাদেরকে প্রচুর পরিমাণে। দেখো এই দেখো, এটা হচ্ছে ফালাকাটা রেলওয়ে স্টেশন। তো মোটামুটিভাবে গাড়ির লাইন আমাদের এখানে রয়েছে, ওই সামনে ওভার ব্রিজ রয়েছে ওইদিকে দেখো, সেই ভিউ কিন্তু একটা মোটামুটিভাবে। ওয়াও, এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের খাওয়া দাওয়া। তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো ঠিক আছে, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে। আজকের ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।